ভগবান স্বয়ং বলছেন, কেউ যদি তুলসী দেবীর আরাধনা করে, কেউ যদি তুলসীর সেবা করে, আমি তাকে কখনো পরিত্যাগ করি না, কখনো পরিত্যাগ করি না। যে তুলসী ভগবানের চরণে অর্পিত হওয়ার কারণে তার ঘ্রাণ বায়ুর দ্বারা প্রভাবিত হয়েছে, চতুষ্কুমারের নাসারন্ধ্রের মধ্যে প্রবেশ করে তারা ভগবানের প্রতি তাদের পূর্ণরূপে তাদের ভক্তিকে তারা অর্পণ করতে পেরেছেন। সেই তুলসী দেবীর মাহাত্ম্য এই জগতে কত বৃহৎ। মাত্র তুলসীর ঘ্রাণ তাদের নাসারন্ধ্র দিয়ে প্রবেশ করার মাধ্যম দিয়ে তারা ভগবানের তো মহান ভক্ত হতে পারেন। তাহলে এই তুলসী দেবীর মাহাত্ম্য কত বৃহৎ, তুলসী দেবীর মহিমা কত অপার। শ্রীমদ্ ভাগবতের সমস্ত কাহিনী, সমস্ত লীলা দুটো বিষয়কে কেন্দ্র করে। এক হচ্ছে জীবশিক্ষা, দুই হচ্ছে ভগবত ইচ্ছা। এক, এই লীলার মাধ্যমে ভগবান জীবকে শিক্ষা দিচ্ছেন, দ্বিতীয় ভগবানের ইচ্ছার লীলাটাকে এভাবে প্রকাশিত করবেন।